চির সত্য সনাতন, আমরা তারি জনগণ, গাইব তারি জয়গান, sanatani জনগণ, sanatani জনগণ।
চ্যানেলের উদ্দেশ্য কোনো জাতি, ধর্ম, মত, সম্প্রদায়ের মজহবের ধার্মিক ভাবনা ও আস্থাকে আঘাত করা নয়। আমাদের উদ্দেশ্য প্রাচীন গ্রন্থ, ঐতিহাসিক প্রমাণ এবং পুরাতাত্ত্বিক প্রমাণের আলোকে সমাজকে সত্যের দিশারি করে তোলা ও তাত্ত্বিক এবং সমীক্ষামূলক দৃষ্টিকোণ গড়ে তোলা। আমাদের সংবিধান সামাজিক জাগরণের জন্য আমাদের অভিব্যক্তি প্রকাশের স্বতন্ত্রতার অধিকার দেয়।
এরা সবাই জেনে রাখুন শাস্ত্র কি বলছে। বাড়িতে একা লক্ষ্মী রাখবেন না। এই যে লক্ষ্মী পুজো করেন না, পাকা কলা দেন, কোথাও লেখা নেই, কোনো ঠাকুর মশাই দেখাতে পারবে না কোনো ফর্দতে যে কলা বলে লেখা আছে, কোথাও কলা একার কলা লেখা থাকে না। কি লেখা থাকে? কয়ৌকার একার কোলা, মানে তালের আঁটি, তালের অঙ্কুর, যেটা কোজাগরী পূর্ণিমার সময় দেন, ওটা কয়ৌকার একার কোলা লেখা থাকে। কলা কেন দিতে নেই? না লক্ষ্মীর স্তন যুগল থেকে কলা সৃষ্টি হয়েছে, কলা দিতে নাই। তাহলে।
নমস্কার, নমস্কার, নমস্কার। স্বাগত জানাই sanatani জনগণ ইউটিউব চ্যানেলে। আমি ইন্দ্রজিৎ রয়েছি আজকে আপনাদের সাথে এবং আজকে আলোচনা করব বাংলার বিখ্যাত কীর্তনিয়া প্রদীপ পালের কিছু অসভ্য আচরণ নিয়ে এবং অশিক্ষিত কার্যকলাপ নিয়ে। সম্প্রতিকালে তিনি মঞ্চে দাঁড়িয়ে, আসরে দাঁড়িয়ে প্রায় কয়েক হাজার লোকের সামনে, অন্তত কয়েকশো লোকের সামনে তিনি দেবী লক্ষ্মীকে নিয়ে কিছু মিথ্যাচার করেছেন যে দেবী লক্ষ্মীর পুজোতে নাকি কলা দিতে নেই বা কাঁঠালি কলা দিতে নেই, অন্য কিছু বানান লেখা থাকে নাকি, তা তিনি বর্ণনা করেছেন তার অধ্যাবসায় অনুযায়ী। তো সেই জায়গায় তিনি কিছু গন্ডগোল করেছেন বা ভুল বলেছেন বা মিথ্যে বলেছেন এবং সেই মিথ্যাচার দিয়ে নিজের তত্ত্বকে প্রতিষ্ঠা করতে চেয়েছেন এবং তত্ত্ব সম্রাট উপাধি গ্রহণ করেছেন। সেখানেই রয়েছে মূল সমস্যা। তো তিনি যখন বলেছেন যে দেবী লক্ষ্মীকে কলা দেওয়া চলবে না বা কাঁঠালি কলা দেওয়া চলবে না বা কোনো রকম কলাই দেওয়া চলবে না, কারণ তার স্তনদুগ্ধ থেকে বা তার স্তন থেকেই নাকি কলার উৎপত্তি, তাহলে প্রথম প্রশ্ন এটাই দাঁড়ায় যে দেবী লক্ষ্মী তো মা, তো তার স্তনদুগ্ধ শুধুমাত্র তার সন্তানরাই পেতে পারেন, সুতরাং নারায়ণের পূজাতেও এই কলা দেওয়া সম্ভব না বা শিব টিবেদের কারোর পূজাতে এই কলা দেওয়াটা সম্ভব না। এটা একটা প্রথম প্রশ্ন রয়ে যায় যে তাহলে বাকিদের পুজোতে কেন ডাবের ওপরেতে বা ঘটের ওপরেতে একটা করে কলা দেওয়ার বিধান রয়েছে, এ প্রশ্ন রয়েই যায়। এবার আসি যে উনি কত বড় মিথ্যেবাদী বা কত বড় জোচ্চোর তার প্রমাণে। আপনাদের সামনে এখন রয়েছে বৃহৎ লক্ষ্মী চরিত্র, যার মধ্যে লক্ষ্মী দেবীর পূজা পদ্ধতি থেকে শুরু করে সমস্ত কিছুরই বর্ণনা রয়েছে। তবে আজকে আমি শুধু এখান থেকেই দেখাবো, অযথা ব্রহ্মবৈবর্ত পুরাণ, ব্রহ্মাণ্ড পুরাণ আজকে টেনে আনবো না, কারণ সেই জায়গায় দেবী লক্ষ্মীর জন্ম সম্বন্ধেও সঠিক বর্ণনা রয়েছে। তো আসুন তাহলে লক্ষ্মী চরিত্র থেকে আজকে পূজার মন্ত্রটা একটু পড়ে নিই। আচ্ছা দেখুন, আপনাদেরকে এখন দেখাবো দেবী লক্ষ্মীর ঘটস্থাপন পদ্ধতি। আশা করি দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ঘটস্থাপন। আসুন পড়ে দেখি। একটি মাটির বা তামার ঘটে জলপূর্ণ করত, উহাতে আম্রশাখা অভাবে দুটি পান দিয়া তাহার উপর সশীর্ষ ডাব বা কাঁঠালি কলা দেবে এবং সিন্দুর লেপন করিবে। ঘটের নিচে সামান্য মাটি ও কিছু ধান্য দেবে। খুব সহজ ব্যাপার। এই যে দেবী লক্ষ্মী চরিত্র, এই লক্ষ্মী চরিত্রটা প্রায় সকল বাঙালি পরিবারের রমণীদের কাছেই রয়েছে বা প্রত্যেক বাঙালি পরিবারেই থাকে একটা করে লক্ষ্মী চরিত্র, যা কিনা কোজাগরী পূর্ণিমাতে এবং বিভিন্ন সময় বিভিন্ন লক্ষ্মী পূজার সময়তে, যেমন বার লক্ষ্মী পূজা, সেই সমস্ত পূজাতেও ব্যবহার করা হয় এবং সন্ধ্যাবেলাতে মা বা বাড়ির যারা এও থাকেন তারা এই গ্রন্থ পাঠ করেন এবং এই গ্রন্থের যে 12 মাসিক থাকে লক্ষ্মী দেবীর, সেই 12 মাসিকে বিভিন্ন সুর করে পড়া হয় এবং সেই মাসের ব্রতকথা উচ্চারণ করা হয় হাতে ধান ও দুর্বা সমন্বয়। সেই বই থেকেই প্রমাণ রয়েছে। সেখানেতে যেহেতু দেবী লক্ষ্মীর পূজা পদ্ধতি রয়েছে, সেই দেবী লক্ষ্মীর পূজা পদ্ধতিতে ঘটস্থাপন বলে যে অংশটি রয়েছে সেখানে বলা হচ্ছে যে দেবী লক্ষ্মীর পূজার জন্য যখন ঘটস্থাপন দরকার হবে বা ব্রাহ্মণ যখন ঘটস্থাপন করবে, ঠিক সেই সময় তাতে দুটো পান, তার উপরেতে সশীর্ষ ডাব, অর্থাৎ যে ডাবের শিখা রয়েছে সেই ডাব দিতে হবে বা কাঁঠালি কলা দিতে হবে।
লক্ষ্মী পুজো করেন না, পাকা কলা দেন, কোথাও লেখা নেই। কোনো ঠাকুর মশাই দেখাতে পারবে না কোনো ফর্দতে যে কলা বলে লেখা আছে, কোথাও কলা একার কলা লেখা থাকে না।
লক্ষ্মী পুজো করেন না, পাকা কলা দেন, কোথাও লেখা নেই।
সুতরাং দেখতে পেলেন এই যে প্রদীপ পাল কাঁঠালি কলাকে অন্য কিছু উচ্চারণ করছেন, এমন ইনি করে থাকেন। ইনি ছাগ পশু নিয়েও একবার মিথ্যাচার করেছেন, তার প্রমাণ আমরা দিয়েছি। এবং আসলে উনি নিজেই তো একটা ছাগ, সেই জন্য উনি এসব ভুলভাল কথাবার্তাগুলো বলে থাকেন। তো যা হোক, কাঁঠালি কলা তাহলে দেওয়া যাচ্ছে, স্তনদুগ্ধ দিয়ে তৈরি বা স্তন দিয়ে তৈরি এমন কোনো ব্যাপার নেই। বেশিরভাগ ক্ষেত্রেই পুরাণে এই দেবীদের দেবতাদের স্তন বা তাদের মধ্যেকার লিঙ্গ এইসব নিয়ে বর্ণনা অনেক বেশি পাওয়া যায় এবং এগুলো নিয়ে কুপ্রথা প্রচুর প্রচলিত, কুকথা প্রচুর লেখা হয়েছে। তো সেখান থেকেই হয়তো আর একটা জন্ম দিয়েছেন প্রদীপবাবু। যা হোক, তাহলে দেখা গেল যে কাঁঠালি কলাও দেওয়া যাবে। সুতরাং বুঝতে পারলেন এই যে প্রদীপ পাল নামের যে বড় কীর্তনিয়া, যে শুধু শুধু মুখে তো তত্ত্ব আপনাদেরকে গুলে খাইয়ে দেয়, তত্ত্ব সম্রাট হয়ে আজকে যারা বসে আছে তারা তত্ত্বের তটুকুও জানে না, তারা বই পড়ে না, তারা পড়তে পছন্দ করে না, তবে তারা জ্ঞান দিতে পছন্দ করে এবং যেটা দেয় সেটা ভুল দেয় এত শো লোকজনের সামনে দাঁড়িয়ে। ধন্যবাদ সাথে থাকার জন্য। আশা করবো পরবর্তী ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং এত পরিমাণে শেয়ার করবেন যে ওই ছাগ পশুর কাছে পৌঁছে যায় এবং তিনি দেখতে পারেন যে কাঁঠালি কলা আজও দিয়েই দিতে হয়, এই মিথ্যে যেন আর প্রচার না হয় তত্ত্বের নামে। ধন্যবাদ।
আপনারা বুঝতে পেরেছেন নাকি?